আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন পাঁচ পাঁচটি মহা ভবিষ্যৎবাণীর কথা, যে ভবিষ্যৎবাণী এই দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনের সাথে ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। কি সেই মহা ভবিষ্যৎবাণী তা আমি এই ভিডিওতে বলতে চলেছি। এবং একটি কথা আমি বলে দিই সিংহ রাশির সকল জাতক ও জাতিকাকে, দেখুন আমি যে ভবিষ্যৎবাণীটি করব সেটি কিন্তু টাইম ফ্রেম দিয়েই করব, মানে কোন সময় কোন ঘটনাগুলো ঘটবে সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখতে হবে আপনাদেরকে। হ্যাঁ, ওই উপর উপর দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, কারণ আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো এবং কোন সময় কোন ঘটনাগুলো ঘটার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করতে চলেছি সিংহ রাশির, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। তো আমি এই ভিডিওতে কোনো গ্রহের গোচর বলবো না, কারণ আমি অলরেডি ভিডিও তৈরি করে রেখেছি, চ্যানেলেই রয়েছে, আপনারা দেখতে পারেন সিংহ রাশির দু হাজার পঁচিশ কেমন যাবে। সেখানে আমি গোচর বলেছি। এই ভিডিওতে আমি গোচর বলে সময় নষ্ট করব না, আমি মেন মেন বিষয়ে আসব, মানে পাঁচ পাঁচটি কী ভবিষ্যৎবাণী হবে, মানে কোন কোন ঘটনা ঘটবে সেটা আমি এক এক করে বলবো। তো প্রথম যে ভবিষ্যৎবাণীটি আমি আপনাদেরকে জানাবো, যে ভবিষ্যৎবাণী আপনাদের জীবনে অর্থাৎ সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে, সেটি হলো আপনাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাস আপনাদের পুরনো বকেয়া অর্থ উঠে আসার সম্ভাবনা রয়েছে, এক নম্বর। দ্বিতীয়, আপনারা কোনো কিছু যদি ইনভেস্টমেন্ট করতে চান সেটা করতে পারেন, এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি। কিন্তু ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত, মানে ফেব্রুয়ারি শেষ মানে মার্চ থেকে ধরে রাখুন, এপ্রিল পর্যন্ত আপনাদের মানে হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা আসবে।
কিন্তু এপ্রিলের পরবর্তী সময়ে আপনারা যারা গভর্নমেন্ট এক্সাম দিতে চাইছেন খুবই শুভ, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন খুবই শুভ। অর্থাৎ আপনাদের কেরিয়ারের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এপ্রিলের পরবর্তী সময়, আপনারা এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এর পরবর্তী দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি আমি করব সেটি হলো আঠেরোই মের পরবর্তী সময়ে আপনাদের যে কোনো ধরনের আটকে থাকা কাজ, না হওয়া কাজ, যেটা করতে গেছিলেন করতে পারেননি, বিভিন্ন রকম অবস্ট্রাকশন হয়েছে, কাজ করতে পারেননি, সেই জায়গাটা কিন্তু কাটবে। ইয়েস, এবং আপনারা নতুন করে কোনো কিছু তৈরি করবেন। এছাড়াও আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা, দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আঠেরোই মের পরবর্তী সময়। এবং দাম্পত্য জীবনের সুখের জায়গাটা কিন্তু রয়েছে, সেটাও কিন্তু যথেষ্ট বেটার আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি আর একটা বেটার আমি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে সেটি হচ্ছে তিন নম্বর ভবিষ্যৎবাণী, সেটি হচ্ছে আপনাদের আঠেরোই মের পরবর্তী সময়ে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, আঠেরোই মের পরবর্তী সময়ে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। সেটা শেয়ার মার্কেট থেকে বলতে পারেন বা যে কোনো কিছু থেকে বলতে পারে। তো সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তিন নম্বর ভবিষ্যৎবাণী অলরেডি বলে দিলাম। এরপর আসি চার নম্বর ভবিষ্যৎবাণী, যেটি আপনাদের সাথে দু হাজার পঁচিশে ঘটবে, সেটি হলো তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পরে শনির ঢাইয়া লাগছে আড়াই বছরের জন্য। এবার ঢাইয়ার একটা এফেক্ট, সেটা পজিটিভ এবং নেগেটিভ দুটোই হতে পারে। কার ক্ষেত্রে পজিটিভ হবে? যাদের শনি উচ্চস্থ রয়েছে, শনি স্বরাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভ এফেক্ট পাবে। তারা নতুন নতুন কোনো কিছু তৈরি করবে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা বৃদ্ধি হবে এবং একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা করে ফেলবেন। কিন্তু যাদের শনি খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট হেডেক আসবে, মানসিক টেনশান, চোখের সমস্যা, পায়ে হাড়ে চোট আঘাত লাগা, সেই জায়গাটা কিন্তু আসবে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট না পাওয়া, সেই জায়গাটা কিন্তু আসবে, ইনকাম সোর্সে বাধা আসবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তাই একটু আপনারা নিজের ব্যক্তিগত জন্মছকটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে জেনে নিন আপনার শনি কেমন অবস্থায় রয়েছে। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে, এটি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে ভবিষ্যৎবাণীটি আমি করব, যে ভবিষ্যৎবাণী সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটবেই ঘটবে, সেটি হলো এই বছরে এপ্রিলের পরবর্তী সময়ে কনসিপ্ট যারা নিতে চাইছেন, সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ, তা আপনারা কিন্তু কনসিপ্ট নিতে পারেন, খুবই শুভ। সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট শুভ এবং সন্তানের হেলথ বলুন, সন্তানের এডুকেশনের জায়গাটা বলুন, যথেষ্টই শুভ এবং যারা সন্তান নিতে চাইছেন খুবই শুভ। তবে এই দু হাজার পঁচিশে একটা জায়গায় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সেটা ওভার থিঙ্কিং করবেন না। যে কোনো কিছুতে বেশি চিন্তা, অতিরিক্ত চিন্তা কিন্তু আপনার জীবনকে কিন্তু নষ্ট করতে পারে। তাই ওভার থিঙ্কিং থেকে কিন্তু দূরে থাকবেন। হ্যাঁ, চিন্তা করুন, কিন্তু এক্সট্রিম পর্যায়ে রাত জেগে জেগে চিন্তা করছেন কি করবেন, চোখের তলায় কালা কালি পড়ে গেল, এত চিন্তা কিন্তু করবেন না। কারণ একটা জিনিস জেনে রাখবেন, শনি হচ্ছে কর্মফলদাতা। যেহেতু শনির ঢাইয়া চলছে, তাই আপনাদেরকে কর্মটাকে সঠিক রাখতে হবে। কাউকে ঠকাবেন না, কারো অর্থ চিট করবেন না, রাস্তার দুস্থ কুকুরগুলোকে একটু খাবার খাওয়ান, যেটুকুটা হয় আপনি যেরকম পারবেন সেরকম খাবার খাওয়ান। এবং সবচেয়ে বড় কথা, আপনাদেরকে একটু মানে ডোমিনেটিং নেচার কিন্তু কমাতে হবে, কাউকে দাবি রাখা এই নেচারকে কমাতে হবে এবং ডাউন টু আর্থ হয়ে থাকতে হবে, তাতে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। এবং মুখের ভাষা বা মুখের বাণী কিন্তু কন্ট্রোল রাখতে হবে এই দু হাজার পঁচিশের তিরিশে মার্চের পরবর্তী সময়ে, না হলে কিন্তু শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। তো এই ছিল পাঁচ পাঁচটি মহা ভবিষ্যৎবাণী, যে ভবিষ্যৎবাণীগুলো আমি করলাম আশা করি আপনাদের জীবনের সাথে মিলতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।